হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর ভ্লগ নিয়ে। হ্যাঁ জানি জানি একটু লেট হয়ে গেল, কি করব বলো, একটু ব্যস্ততা ছিল পুজোর আগে পরে অনেক কাজ থাকে বাড়িতে, তো তোমরা জানোই। আর আমাকে কিন্তু এই লুকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করা যাক। এটা কিন্তু আমাদের বাড়ির বাৎসরিক পুজো, একটু অন্য টাইমে হয়, কারণ এই দিনেই আমাদের লক্ষ্মী ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছিল। আর আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর কিভাবে আসলো, মানে কিভাবে প্রতিষ্ঠিত করলাম। তো এখন যখন বাড়িতে গোপাল আছে, গোপালকেও কিন্তু আমরা লক্ষ্মী ঠাকুরের সাথে সাথে, লক্ষ্মী ঠাকুর তো আমাদের আগে থেকেই প্রতিষ্ঠা করা, আর এই পুজোতে আমরা কিন্তু গোপাল ঠাকুরও প্রতিষ্ঠা করে নিয়েছি। তো চলো এবার তাহলে তোমাদেরকে দেখানো যাক যে আমরা কি কি আয়োজন করেছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে প্রথমেই আগে শুরুটা বলি, এই যে আমার পুজোটা, এটা কিন্তু সম্পূর্ণই আমার মায়ের থেকে শুরু। মানে আমার মায়ের ইচ্ছা ছিল, এটা কিন্তু কেউ পার্সোনালি নেবে না, এটা আমাদের যেটা মানে যেটা ব্যাপার সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যখন ফার্স্ট লক্ষ্মীর ভাণ্ডার আমার মা পেয়েছিল, তো আমার মা ভেবেছিল ফার্স্ট লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে তো হয়নি, তো 2-3 মাস পেয়ে তারপর আমার মায়ের ইচ্ছা ছিল সেই টাকা দিয়ে আমি মা লক্ষ্মীকে ঘরে আনবো। তো সেই টাকা দিয়েই কিন্তু আমার মা প্রথম এই মা লক্ষ্মীর যে পিতলের মূর্তিটা দেখছো, এটা কিন্তু বারাসাত থেকে কিনে নিয়ে এসেছিলো। তারপরেই পুরোহিত মশাইকে ডাকা, তারপরেই কিন্তু এই মা লক্ষ্মীর প্রতিষ্ঠা করা। তো এটাই হচ্ছে আমাদের মা লক্ষ্মীর মানে আসার, মানে কি করে এসেছিল আমাদের বাড়িতে তার কারণ। তো এখানে দেখো আমরা কিন্তু অঞ্জলি দিতে বসে পড়েছি, আমাদের পুরোহিত মশাই এক্কেবারে পারফেক্ট টাইম মতো চলে এসছে। খুব সুন্দরভাবে আমরা পুজোটা অঞ্জলিটা মানে কমপ্লিট করেছি। আর এদিকে সবাই মামারা, মাসিরা, জামাইবাবু, দিদি সবাই মিলে এসেছিলো। সবাই সকালে আসেনি, কিছু মানুষ একটু রাতেও এসেছিলো, সন্ধ্যাবেলায় এসেছিলো। কিন্তু এদিকে যজ্ঞ টজ্ঞ সব কিছুই শেষ হয়ে গেল। পুজো আমাদের খুব সুন্দর করে সম্পন্ন হলো। আস্তে আস্তে লোকজন আসাও শুরু হয়ে যাচ্ছিলো। আমাদের বাড়িতে অনেকেই নিমন্ত্রিত ছিল। মাঝখানে আমরা আগের বছর এই পুজোটা করতে পারিনি, কারণ আমাদের কালোসুত ছিল সেই জন্য। আর যে মানুষগুলোর কথা না বললেই নয়। আর হ্যাঁ, আমার দাদুও কিন্তু এসছিলো, উনি আসাতে মানে আনন্দ আরও দ্বিগুণ হয়ে গেল। এই যে দিদা, আমার মামি, আমাদের বৌদি প্রচুর খাটাখাটনি করেছে এই পুজোর পেছনে। আস্তে আস্তে কিন্তু খাওয়া দাওয়ার পার্টও শুরু হয়ে যাচ্ছে, কারণ ওই যে বললাম অনেক লোকজন এসছে। আমার দিদি যেখানে কাজ করে সেন্টারে, সেই দিদিরাও চলে এসছে, এদিকে আমার বান্ধবীরাও এসছে, বন্ধু সবাই মিলে কিন্তু সবাই কিন্তু খেতে বসে গেছে, কারণ ওদেরকে অনেকটা দূর জার্নি করতে করে আবার ফিরতে হবে বাড়িতে। আর হ্যাঁ, এই ভিডিওগুলো করতে কিন্তু আমার যে বোন, মানে আমার মামার মেয়ে অপর্ণাও কিন্তু প্রচুর সাহায্য করেছে, নয়তো কিন্তু আমি এত ক্লিপ তোমাদের সাথে তুলে ধরতে পারতাম না। আর সন্ধ্যাবেলায় কিন্তু প্রসাদটা নিচে নামিয়ে আনা হয়েছিল, সেখানে সবাইকে মানে বাইরে থেকে যারা বিতরণ করা হচ্ছিল সবাইকে। আর সন্ধ্যাবেলায় কিন্তু একটু সন্ধ্যা আরতি করছিলাম। আর এটা কিন্তু আমি জীবনে প্রথমবার করেছি, জানি না কিছু ভুল ত্রুটি হলে তোমরা আমায় ক্ষমা করে দিও। যেটুখানি পেরেছি করেছি, চেষ্টা করছিলাম করার। আর মা লক্ষ্মী যেন আমাদেরকে এভাবেই ভালো রাখে, সুস্থ রাখে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু বলে যেতে ভুলো না। তো চলো এবার তোমাদের সাথে আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।